তারাপীঠ মহাশ্মশান দ্বারকা নদীর জল স্রোতে উদ্বেলিত। অবিরত জয় তারা জয় জয় তারা বলে বামা ঝাঁপ দিলেন নদীতে, উঠলেন ওপারে। দেখতে দেখতে শ্মশানে বিরাট অট্টহাসি শুনতে পাওয়া গেল। শ্মশান ভৈরবী অট্টহাসি হাসছেন। শ্মশান ভৈরব বামা এসে দাঁড়ালেন কৈলাসপতি বাবার কুটির প্রাঙ্গণে। এসেছিস বামা? মার অনুমতি পেয়েছিস তো? পেয়েছি গুরুদেব। মার আশীর্বাদ নিয়ে মায়ার বন্ধন ছিন্ন করে এসেছি। এবার আমায় দয়া করুন গুরুদেব। অমাবস্যার রাত, চারিদিক অন্ধকার। বামার আকুল হৃদয়। আদ্যাশক্তি দশ মহাবিদ্যার পণ্ডিত মোক্ষদানন্দই ব্রজবাসী কৈলাসপতি বাবাকে বললেন, খ্যাপাকে দীক্ষা দেওয়ার সময় হয়ে এসেছে। বারোশো সত্তর সন কালী পূজার চতুর্দশী যুক্ত অমানিশা খ্যাপার জীবনে ঘনিয়ে আসে চৈতন্যময়ীর দিব্য দর্শনের পরম শুভলগ্ন। সন্ন্যাস দীক্ষাদি শেষে কৈলাসপতি বামাকে আদেশ করলেন, বামা প্রবেশ কর শ্মশান কুটিরে। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
ॐ ऋतारादेव्यै नमो नमः। ॐ प्रत्यलीलपदार्पिताङ्घ्रि शबरीदो घोराट्टहासापरा कर्गेन्दिवरकर्तिपखर्परभुजा हुङ्कारो विजद्भव करवानीलविशालपिङ्गलो जटाजूटैकनागरयूता यज्ञनस्य कपालके त्रिजगतां हन्तुग्रो तारा स्वयं प्रत्यलीलपदे घोरे मुण्डमाला प्रशोभिते खर्वे लम्बोदरी भीमे उग्रतारा नमोऽस्तु ते।